আসসালামু আলাইকুম, জেপি এক্সপ্রেসে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন ইউএসএ পাঠানোর জন্য পণ্যগুলো রেডি করা হয়েছে। আজকে পাঁচটি শিপমেন্ট রয়েছে, সবগুলোতে রয়েছে বাংলাদেশি গার্মেন্টস পণ্য। এখানে রয়েছে বারোশো কেজি এবং পাশে পাঁচশো কেজি। এই দুটি শিপমেন্ট ইউএসএ পাঠানো হবে। এখানে ইউকে পাঠানোর জন্য একশো পঞ্চাশ কেজি পণ্য রেডি করা হয়েছে, যেগুলো কাস্টমারকে ডোর টু ডোর ডেলিভারি করা হবে। এছাড়াও দেখতে পাচ্ছেন ষাট কেজি এবং একশো বিশ কেজি পণ্য, যেগুলো ইউরোপে পাঠানো হবে। আমাদের ওয়্যারহাউসে এই টোটাল পণ্যগুলো ওয়েট এবং মেজারমেন্ট সঠিকভাবে করে সুন্দর ও সুরক্ষিতভাবে প্যাকেজিং করা হয়ে থাকে। আমরা পৃথিবীর প্রায় দুইশোটিরও অধিক দেশে বাংলাদেশি পণ্য পাঠিয়ে থাকি এবং ডোর টু ডোর ডেলিভারি দিয়ে থাকি। আপনিও বহির্বিশ্বে পণ্য রপ্তানি করে আপনার ব্যবসায় অধিক লাভ বাড়াতে পারেন আমাদের মাধ্যমে। আমাদের রয়েছে দক্ষ এবং প্রশিক্ষিত কাস্টমার সার্ভিস টিম। আপনার পণ্য পাঠানো সংক্রান্ত যে কোনো প্রয়োজনে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি আমাদের অফিসে আসতে পারেন স্ক্রিনে দেওয়া ঠিকানায়। ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ।